এই মুহূর্তে আমরা আছি সেই দুইশো পঞ্চাশ বছরের ঐতিহ্য যে হাটে, কাইকারটেক হাট, যেটা নারায়ণগঞ্জে অবস্থিত। আমরা মেন উদ্দেশ্য আসছে হচ্ছে মিষ্টি খেতে। নারায়ণগঞ্জের এই কাইকারটেকে হাটে উদ্দেশ্য একটাই, মিষ্টি খাবো। মিষ্টি মিষ্টি দেখায় সব মিষ্টি ডিটেলস বলবেন, কোনটা কি মিষ্টি, দাম কত, ঠিক আছে?
এটা এটা সাদা রসগোল্লা, এটা বিশ টাকা পিস, দুশো বিশ টাকা কেজি।
তারপরে ডিসাইড করবো আমরা কোনটা খাবো। সাদা রসগোল্লা দুশো বিশ টাকা,
আর এটা হলো ছোট পুতা, এটা হলো দুশো বিশ টাকা কেজি, ষাট টাকা পিস, পঞ্চাশ টাকা ওরাই, ষাট টাকা ওরাই। আর এটা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা পিস। এটা কি মিষ্টি দাদা? এটা কদবেল মিষ্টি, পঞ্চাশ টাকা পিস।
এটা কদবেল। আর এটা হলো বালিশ মিষ্টি, বালিশ পুতা জামাই মিষ্টি, দুইশো বিশ টাকা কেজি।
একটা পুতা দেন,
হ্যাঁ, এক দুইশো এক কেজি,
ছোট একটা এটা ওজন কতটুকু হবে একটা আনুমানিক?
এক কেজি দুইশো, এক কেজি, কেজি দুশো বিশ।
এটা কেজি কত? আচ্ছা আচ্ছা, এখন সবগুলো তো দেখলাম, স্পেশাল হবে কোনটা?
স্পেশাল এই যে চমচম আছে, কালোজাম আছে, এই বালিশ মিষ্টি আছে, এইগুলো খাওয়ার মতো।
না, যেগুলো যেগুলো প্রত্যেকটা দোকানে একটা না থাকে না যে স্পেশাল একটা বালিশ মিষ্টি খাই ভালো লাগবে তো?
দোকানের তেলে এই যে আপনার এই স্পেশাল এইটাই বালিশ মিষ্টি, এইটাই সবচেয়ে বেশি ভালো। খাইয়ে ভালো লাগবে, খাইয়ে ভালো লাগবে এবং ভালো লাগলে বাড়ির জন্য পার্সেল নিব।
এখন খাওয়ার সাথে কি আছে, কি দিয়ে খাবো?
পরোটা আছে, ভাজি আছে, ডাইল আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কোনটা খাবো তাহলে এখন? বালিশ মিষ্টি। তাহলে আমাদের একটা কোনটা দেবো দেখেন।
আচ্ছা লও একটা, একটা লও, ছোট দেখে লও, এত বড় খাইতে পারবো না।
একটা বালিশ মিষ্টি দেই, তারপর কাটতে দেই, চাকু দিয়ে।
ভাই তুমি ছোট একটা, ছোট দেখে একটা দাও, ঠিক আছে?
এক কেজির ভিতর। আচ্ছা, ওই একটা একটা ইয়া দে, না খাইতে পারলে পার্সেল নিয়ে যেতে
বড় খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে দেন, না খাইতে পারি।
পারবে। একটা বাক্স
ওই ছোড়া ওরে ওরে চেঞ্জ করে আরেকটা।
কম আছে,
হ্যাঁ
ওটা ছোটটা প্লেটের ওজন দিচ্ছি, ঠিক আছে?
ওটা ওটা এটা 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 এগুলো দাও।
এটা দিয়ে দেবো।
হ্যাঁ এটা কালা দিয়ে দাও, দাও দে বাবু।
আপনি কত বছর যাবত এই মিষ্টি তৈরি করতেছেন?
আমি ভাই মিষ্টি তৈরি করি না, আমি কারিগর। মিষ্টি তৈরি করে হলে আরেক কারিগর।
ও
আরে এই মিষ্টির কারিগর
আচ্ছা, তা আপনি বলেন। আচ্ছা, এই বাজারটা কি জন্য বিখ্যাত?
এই বাজারটা ভাই মনে করেন এই পুতা মিষ্টির জন্যই বিখ্যাত। কাইকারটেক বাজার পুতা মিষ্টির জন্য।
পোতা মিষ্টি বলতে জামাই জামাই মিষ্টিটা।
হ্যাঁ, জামাই মিষ্টি এটার জন্যই বিখ্যাত।
আপনি তো, আপনার বয়স তো অনেক কম, কিন্তু আপনি এত অভিজ্ঞ সম্পন্ন কিভাবে?
না, বয়স কম বলতে কি দেখা যায় বয়স কম, বিশ প্লাস।
না না, তা বিশ হলে তো বেশি হয় নাই, যেমন চল্লিশ পাঁচচল্লিশ বছর হইলে একটা কথা ছিল যে আমি বিশ বছর যাবত এটাই করি।
না, এই আমি এই কাজেই ঢুকছি মনে করেন নয় বছর হয়, ঠিক আছে।
ও, তা শুধু এটা মিষ্টির জন্যই বিখ্যাত এই বাজারটা নাকি?
হ্যাঁ, এই বাজার বিখ্যাত এই বড় মিষ্টির জন্য, বালিশ বড় মিষ্টি।
এই বাজারটার নাম কি? এই বাজারটার নাম কি?
এটা হলো কাইকারটেক, ঐতিহ্যবাহী কাইকারটেক।
আচ্ছা, ধন্যবাদ।